দর্শক, এটা হচ্ছে জুমঘর, এটা হচ্ছে জুমঘর। এটা মূলত আদিবাসীদের জুম মূলত বোঝেন তো, জুম মূলত বোঝেন তো, পাহাড়িরা অর্থাৎ আদিবাসীরা যেগুলো আপনার পাহাড়ে চাষ করে, পাহাড়ে চাষ করা যে কোনো কিছু হচ্ছে আদিবাসীদের ভাষা ওরা জুম বলে। এটা হচ্ছে জুমঘর। পাহাড়িদের সেই জুম ঘরে প্রবেশ করলাম প্রথমবারের মতো, এর আগে কখনো জুম ঘরে যাই নাই। বসলাম। তো পাহাড়িদের জুম ঘরে বসে আছি, সত্যি অনেক ভালো লাগছে। অসাধারণ, অসাধারণ। সবুজের মাঝে চারদিকে সবুজ প্রকৃতি, সেই সবুজ প্রকৃতির মাঝে পাহাড়িদের, আদিবাসীদের জুম ঘরে বসে আছি এবং সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ অনুভূতি, অনেক ভালো লাগছে। তো আপনারা যখন রাঙামাটি আসবেন, এখানে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। পরিবেশটা অনেক সুন্দর, শান্ত একটি পরিবেশ এবং কুল, ঠান্ডা। যদিও আমি গরমের সিজনে আসছি, আর এখন যে সময়টা, এখন 12টা 25 বাজে। তো আপনারা চাইলে বনগাং আসতে পারেন, ভালো লাগবে আপনাদের।